রামপুরহাট ও বড়গড়িয়া হাই স্কুলে আদিবাসী সাঁওতাল ছাত্রীদের সঙ্গে ঘটে যাওয়া নারকীয় ঘটনার তীব্র প্রতিবাদে আজ পঞ্চা ব্লকের কেন্দা সর্দারডি স্কুল মোড় থেকে কেন্দা থানা পর্যন্ত ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলকারীরা কেন্দা থানার সামনে বিক্ষোভ দেখিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট আদিবাসী সমাজকর্মী উকিলচন্দ্র হাসদা, শুকলাল হাসদা, সুনীল মান্ডি, মহেশ্বর মান্ডি, রামেশ্বর বেসরা, মহেশ্বর বেসরা সহ সাঁওতাল সম্প্রদায়ের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান শুকলাল হাসদা ও উকিল চন্দ্র হাসদা।
আপনাদের এই যে র্যালি এবং থানার সামনে বিক্ষোভ সমাবেশ,
আজকে দশই অক্টোবর আমাদের যে পথসভা এবং মিছিল দুটো কারণে হয়েছে। একটা হচ্ছে আমাদের বীরভূমের রামপুরহাটে আমাদের নাবালিকা ছাত্রী ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই মাস্টারমশাইয়ের আমরা সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি চাইছি। দ্বিতীয়ত আমাদের বড় থানার বড়গেড়িয়া হাই স্কুলের অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাইছি। এছাড়াও এই যে আদিবাসী সমাজের উপর কিছু কিছু মানুষ নানা রকম বক্তব্য পেশ করছে, যেমন গত পরশু আমরা পুরুলিয়া জেলায় অজিত প্রসাদ মাহাতোর মুখ থেকে যে কথাটা শুনলাম যে অভিযুক্ত নাকি তাকে চক্রান্ত করে ধরানো হয়েছে বা চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, এটা আমাদের আদিবাসী সমাজ খুবই ব্যথিত। কারণ তাদের পরিবার পরিজন সমস্ত কেউ কিছু বলেনি, তাদের স্কুল স্টাফ কেউ কিছু বলেনি। অজিত প্রসাদ বাবু, আপনি কি করে বুঝলেন যে চক্রান্ত করে আপনাদের সম্প্রদায়ের মাস্টারমশাইকে ধরেছে? এটা আদিবাসী সম্প্রদায় খুবই ব্যথিত পেয়েছে। এই জন্য এই মিছিলটাকে আমরা আরও বেশি করে উৎসাহ করে মানুষজনকে আনতে পেরেছি। এর সাথে সাথে আমি জানাই যে আমাদের যে ছেলে মেয়ে স্কুল ছাত্রছাত্রী তারা যেন সুরক্ষা থাকে, সুরক্ষা পায়, এই জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা একটা দাবি রাখলাম। এর সঙ্গে সঙ্গে আমাদের যে সমগ্র নারী সমাজ, সমগ্র নারী জাতি রাস্তাঘাটে যেন সুরক্ষা পায়, তারা যেন সুরক্ষায় বাড়ি ফিরতে পারে, তার জন্য আমাদের এই পুলিশ প্রশাসন প্রশাসনকে আজকে একটা দাবি হিসাবে আমরা পেশ করলাম।
আপনাদের র্যালি এবং পথসভা, এই বিষয়ে কী বলবেন?
দেখুন, আজ দশই অক্টোবর, গত আঠারোই আগস্ট যে সপ্তম শ্রেণীর ছাত্রী নাবালিকাকে তারই স্কুলের শিক্ষক ধর্ষণ এবং খুন করেছে, তার যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। সাথে সাথে রামপুরহাট বড়গেড়িয়া স্কুলের প্রধান শিক্ষক তাকে শ্লীলতা করার জন্য উপযুক্ত শাস্তি দেওয়ার জন্যে আজকে আমরা এই মিছিলটি করেছি। এবং অজিত প্রসাদ মাহাতো উনি যে আমাদের আদিবাসীদেরকে চিপিয়ে ধরতে চাইছেন যে এটা অন্যায় করছে, কিন্তু আমাদের আদিবাসী এইসবে কখনো থাকে নাই এবং আমরা এরকম কোনো বরদাস্ত করব না। কারণ আদিবাসীরা জানে তারা অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি। তাহলে কি উনি কি দেখেছেন যে ছাত্রছাত্রীদের, উনি কি ওখানে গেছেন, কি দেখেছেন যে উনি বলছেন যে এটা অন্যায়ভাবে ওকে ফাঁসানো হচ্ছে? কিন্তু তা নয় বন্ধু, আপনারা জানেন এটাতে সোশ্যাল মিডিয়াতে সবাই দেখেছেন সত্যিকারেই আমাদের যে আদিবাসীদের উপর অত্যাচার, অন্যায়, ধর্ষণ চলছে, এটা আমাদের সমাজ থেকে মেনে নিতে পারবো না। তাই আজকে আমরা এই প্রতিবাদ মিছিলে সবাই সমবেত হয়েছি।
আপনার নাম?
আমার নাম উকিল চন্দ্র হাঁসদা।
সমগ্র নারী জাতির সম্মান রক্ষা করতে হবে, করতে হবে, করতে হবে। সমগ্র নারী জাতির সম্মান রক্ষা করতে হবে।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.